আসলে বুয়েটের যে শিক্ষার্থী গতকাল ৩০০ ফিটে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, তার জানাজা কিন্তু বুয়েট ক্যাম্পাসে হওয়ার কথা রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তার লাশটি এসে পৌঁছেছে এখানে। তবে তাকে দাফন করা কোথায় হবে সেই বিষয়টি এখনও জানা যায়নি। এটি পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী জানাজার পরেই সম্ভবত সেই বিষয়টি জানা যাবে। যদি আমি আরেকটি তথ্য দিয়ে রাখি, এই ঘটনায় কিন্তু যেই কয়জন গাড়ি চালিয়েছিল, অর্থাৎ একজন সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তার ছেলে, সেই তিনি ড্রাইভ করতেছিল গাড়িটি, তাকে কিন্তু ইতিমধ্যে তিনি সহ আরও দুজনকে কিন্তু ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে, সর্বশেষ যেটি আমরা জানতে পেরেছি। এছাড়াও যদি বলি যে গতকাল রাতে ভোর ৪টার দিকে বুয়েটের এই শিক্ষার্থী এবং তাদের আরও দুইজন বন্ধু মিলে কিন্তু তারা রাজধানী পূর্বাচলে ৩০০ ফিটে তারা ঘুরতে গিয়েছিল। তখন কিন্তু বিপরীত দিক থেকে যেই বেপরোয়া গতির গাড়িটি আসে এবং তাদের তিন বন্ধুকেই ধাক্কা দেয়। যেহেতু বুয়েটের যে শিক্ষার্থী মাসুদ রয়েছেন তিনি মারা যান এবং তার অপর দুইজন সহপাঠী বন্ধু তারা কিন্তু গুরুতর আহত হয়। এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু আজকে সকালে বুয়েটে শিক্ষার্থীরা একটি বিক্ষোভ সমাবেশ করে এবং তারা সেখানে কিন্তু একটি সংবাদ সম্মেলন করে এবং সেখান থেকে কিন্তু ৬ দফা দাবিও জানানো হয়। সেই ৬ দফা দাবির অন্যতম যেই বিষয়টি ছিল সেটি হচ্ছে এই হত্যা, এবং তারা যেটি বলছে এটি হত্যাই তারা অভিহিত করছে, সেই বিচার কিন্তু তারা চান এবং অনতিবিলম্বে আর কোনো যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই বিষয়টি কিন্তু তারা তুলে ধরেছেন। এবং তারা যেটি বলছে যে মদ্যপ অবস্থায় কিন্তু বেপরোয়া গতির যেই গাড়ি চাপা দেয়, অর্থাৎ চালক মদ্যপ অবস্থায় ছিল, যাতে আর কোনো ঘটনা এমন না ঘটে যে মদ পান করে যাতে কেউ গাড়ি চালাতে না পারে, সেই বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেন। তবে এই মুহূর্তে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জানাজার জন্য কাতারবন্দি হয়েছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার জানাজাটি শুরু হবে। জানাজার পরবর্তীতে আমরা জানতে পারবো যে আসলে তাকে কোথায় দাফন করা হবে।